গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ আরেকটি নতুন ব্লগে। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। চলো এগিয়ে যাওয়া যাক। সকালে জানো তো ঘুম থেকে আজ বেশ খানিকটা লেট করে উঠেছি আর কি, প্রায় পৌনে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতেই। তো আজকে শনিবার, অনলাইন থাকে বিতানের আটটা থেকে। তো এইটুকু সময়ের মধ্যেই ওকে একটু ওই ব্রাশটা করিয়ে নিলাম, ব্রাশটা করিয়ে নিয়ে ওকে একটু হালকা করে খাইয়ে দিলাম, একটু সুজি খাইয়ে দিলাম, দিয়ে ওকে অনলাইন ক্লাসে বসিয়ে দিলাম। আর ঘুম থেকে কালকে রাত্রেবেলা আসলে খুব ভালো করে একটু ঘুমটা হয়নি, তো যাই হোক আর সকালবেলাটা ঘুমিয়েই গেছি পুরোপুরি। তো আর এদিকে দেখো আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, এটা একটু তরকারি হবে, আর সাথে তরকারিটাও কেটে নিলাম সকালে জলখাবারের জন্য। আর ওই ঝিঙে কাটলাম, একটু ঝিঙে পোস্ত হবে, আর আলু ভাজা, আর এই শসা কাটছি আর কি। তো যাই হোক পুজোকে তো আর একদমই দেরি নেই। তো তোমরা কে কোথায় মানে কে কী করছো, পুজোর কী প্ল্যান একটু জানিও। আর একটা কথা তোমাদেরকে বলি যে যদি আমার এই ভিডিওটি কারোর কাছেও পৌঁছে থাকে তো প্লিজ একটু কমেন্ট করে জানিও আর কি, কে কোথা থেকে দেখছো। আর এই দেখো আমি রুটিগুলো এবার বানিয়ে নিচ্ছি। আর এই দেখো বিতানের শরীরটা একটু খারাপ, তোমাদেরকে কালকেই বলেছিলাম, একটু মোশন সিকনেসও হচ্ছিলো ওর, আর তারপরে ওর একটু ঠান্ডাও লেগে গিয়েছিলো। তো ঠান্ডা লাগাটা এমনই হয়েছে, সর্দিটা তো আছেই, তার সাথে হালকা একটু একটু কাশিও হচ্ছে। তো এই জন্য ওর মনটা বেশ ভালো রকমই খারাপ। আর সারাদিন আমার বাবা মানে ওর দা আর কি বাড়িতে ছিলেন না আজকে। আজ আমাদের একজন সেই যে জেঠু মারা গিয়েছিলেন তোমাদেরকে জানিয়েছিলাম, আজকে ওনারই একটা কাজ ঘর আছে আর কি। তো বাবা সকাল থেকেই নেই, তো ওই জন্য ও দায়েরও সঙ্গ পায়নি। সুতরাং ও ঘরে মানে খুবই বদমাশি করছিলো, বদমাশি করছিলো মানে থাকতে চাইছিলো না, একটু বাইরে বেরোবো বাইরে বেরোবো এরকম করছিলো আর কি। তো যাই হোক এই জন্য ওকে পাড়ার মণ্ডপ থেকে আমি ঘুরিয়ে নিয়ে গেলাম। তো দেখো মণ্ডপটা এটা দিয়ে আমরা ঢুকি, আর এই পাশটা, আর এই দেখো মন্দির মণ্ডপ মানে প্রতিমা গড়ার কাজ চলছে, রং হচ্ছে, এই পাশটা চাবি দেওয়া আছে, নইলে ভেতরটা তোমাদের দেখাতাম। তো এই জায়গায় আমরা আসবো আর কি পুজোর দিনগুলোর বেশিরভাগ সময়টা আমরা। এখন পুরো মণ্ডপ চত্বর ফাঁকা, এখন তো সময় নয়, তাই ঠিক সেই ষষ্ঠী থেকে শুরু হয়ে যাবে এখানে ভিড়ে ঠেসাঠেসি, এত মানুষের মানে মানুষজনের ভিড় হবে আর কি। তো যাই হোক এখন ফাঁকাও রয়েছে। আর তোমাদের মন্দিরটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দুর্গা ঠাকুরের প্রতিমা আর এই মন্দিরটা, এই যে আমি আর বিতান এসেছি। তো এখানে এসেও ভারী খুশি, যদিও ওর এখানে একজন বন্ধু আছে আর কি, রনিত নাম, ওর সাথেও এখানে এলেও খেলাধুলো করে। তো ও চলে গেছে মামা বাড়ি, ফলত ও এবারে পুরোপুরি একা হয়ে গেছে। তো দেখা যাক থাকতে থাকতে আরও কোনো ওর সমবয়স্কী হয়তো পেয়ে যাবো আর কি। তো যাই হোক সমবয়সী থাকে বলে ওর ভালো লাগে বেশি। তো যাই হোক এই যে বিতান একাই ঘোরাঘুরি করছে, ও আর আমি এখানে একটু ঘুরছি, এই যে ফাঁকা জায়গাটা একটু হাঁটাহাঁটি করছি আর কি। তারপরে ওর ভীষণ ইচ্ছে ছিল যে গণেশ ঠাকুরের সুরটাকে হাত দিতে, কিন্তু এই যে বন্ধ করা রয়েছে তাই <laughs> এটা আর করা গেল না আর কি। আর এই যে রাস্তাটা দেখছো এটা ধরেই আমরা এবার যাব।
আর এই প্রথম প্রথম ভ্লগ করছি তো তো বেশ কিছু সমস্যা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি। তো তোমরা কেউ যদি একটু সাজেশান দাও আর কি যে এইভাবে করলে ভালো হয়, তো আমি খুবই উপকৃত হব আর কি। তো যাই হোক, এই যে দেখো এই জায়গাটা পুরো ফাঁকা, এই যে আমি আর বিতান যাচ্ছি। আর এই দেখো ওখানে উঠেছে, উঠেও একটা ছড়া বলবে বলছিল আর কি। এখানেই তো আমাদের স্টেজ করা হয়, আর স্টেজ করার পরে মানে অনুষ্ঠান হয় আর কি। তো এবছর এই সব কিছু কোনো কিছুই হবে না। আমাদের পাড়ার মেয়েরা বা মেয়ে মানে বউরা বা মানে মেনলি আর কি মেয়েরা সবাই মিলে বলেছে, যেহেতু অভয়াকাণ্ডের বিচার এখনও হয়নি, তাই সাংস্কৃতিক অনুষ্ঠান মানে আনন্দ উৎসব সবটাই বন্ধ থাকবে, শুধুমাত্র পূজাটুকুই হবে আর কি এবছর। তারপর দেখা যাক কি হয়। ঘরে এসে দেখি এই যে আমার বোন রিকি, একে তোমরা দেখেছো আমার বিভিন্ন ভ্লগেই ওকে তুমি তোমরা দেখতে পাও। তো ও দেখো এঁকেছে ঠাকুর ঘরে একটা ঘট, ঘরটা খুব সুন্দর এঁকেছে, ঘটের থেকে ও ডাবটা আমার বেশি ভালো লেগেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও ছবি আঁকে এমনিতে খুব ভালো। তো যাই হোক, সবাই দিনটি খুব ভালো কাটাও। হেপ হেপ।